ক্রিকেটে মিস্টার সন্তোষ লাল কোন শট আবিষ্কার করেন? Helicopter shot. Hiroshi Ueda এমন কি বাজারে আনলো যে আমরা তাকে মনে রাখব? Selfie stick. আঙুলের গাঁট ফাটার শব্দের কারণ কি? আঙুলের গাঁট গাঁটে আটকে থাকা নাইট্রোজেন গ্যাসের বুদবুদের কারণে। পেরুর কাঁচি নিয়ে ড্যান্সের নাম কি? Scissor dance. তার মা তার ডাক নাম দেন। পাঞ্জাবিতে তার ডাক নামের অর্থ লিটিল ফিঙ্গার, অর্থাৎ ছোট্ট আঙুল। ভগবান কৃষ্ণ এই আঙুলে পাহাড় তুলেছিলেন, তাই তার মা এই ডাক নাম রেখেছিলেন। ডাক নামটি কি? কার ডাক নামের কথা বলছি? ডাক নামটি চিচি। অভিনেতা গোবিন্দার মা এই ডাক নামটি গোবিন্দাকে দিয়েছিলেন। কুম্বাকোনাম এর কুটানুর মন্দিরের বৈশিষ্ট্য কী? একমাত্র গণেশ মূর্তি যা হিউম্যান ফেসে পূজা হয়। উপাসনা মাকাটি, তিনি জয় হিন্দ কলেজের স্নাতক, মুম্বাইয়ের। তিনি হোয়াইট প্রিন্ট নামের ম্যাগাজিন বের করেন। এই ম্যাগাজিনের বৈশিষ্ট্য কী? এটি ভারতের ফার্স্ট লাইফস্টাইল ম্যাগাজিন, যা ব্রেইলদের জন্য বা অন্ধ মানুষদের জন্য।